এদেশের মাটি ও মানুষের গল্প বলতে গেলে যে কটি শিল্পকলা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, তার মধ্যে অন্যতম হল শীতল পাটি। শীতল পাটি শুধু একটি হাতের তৈরি পণ্য নয়, এটি বাঙালির জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এই পাটি আমাদের ঐতিহ্যের গৌরব, আমাদের সংস্কৃতির পরিচয়। শীতল পাটির উৎপত্তি বাংলার গ্রামীণ জীবনযাত্রার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটি তৈরিতে ব্যবহৃত হয় মুর্তা গাছের আঁশ। মুর্তা গাছ প্রধানত পাওয়া যায় বাংলাদেশের সিলেট, চট্টগ্রাম এবং বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে। মুর্তা গাছ কেটে তা থেকে আঁশ সংগ্রহ করা হয়। এরপর সূর্যের আলোয় শুকানো হয় এই আঁশ, যা পরবর্তী ধাপে রং করে পাটি তৈরির উপযোগী করা হয়।
আমরা ধরেন আট বছরের থেকে এই যে পঁয়ষট্টি বছর এই কাজ নিয়েই আছি, এই কাজ নিয়ে।
শীতল পাটি সূক্ষ্ম নকশা এবং এর নির্মাণ প্রক্রিয়া একটি দক্ষ শিল্পীর চূড়ান্ত যত্নের পরিচয় বহন করে। প্রতিটি শীতল পাটি বুননে লেগে থাকে কারিগরের হৃদয়ের উষ্ণতা এবং তার সৃষ্টিশীলতার ছোঁয়া। এই শিল্পে প্রয়োজন সূক্ষ্ম হাতের কাজ, ধৈর্য এবং নিখুঁত পরিকল্পনা। শীতল পাটি একসময় শুধুই গৃহস্থালির জন্য ব্যবহৃত হতো, তবে আজ এটি শুধু গ্রামীণ পরিবেশে সীমাবদ্ধ নয়, এটি পৌঁছে গেছে শহরের অন্দরমহলে। এর চাহিদা বেড়েছে দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক বাজারেও। শীতল পাটি শুধু আরামের জন্য নয়, এটি পরিবেশ বান্ধব। প্লাস্টিক ও অন্যান্য কৃত্রিম পণ্যের মাঝে শীতল পাটি আমাদের প্রাকৃতিক ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে।
আমার নাম দিলীপ চন্দ্র দে। তে এই ব্যবসা আমি অনেক দিন ধরে যাবত করতেছি, নিম্নে চল্লিশ বছর ধরে, চল্লিশ বছর ধরে করতেছি। আগের চেয়ে এখন মনে করেন যে একটু পুষে কম, কারণ ব্যাগ কিছুর দাম বেশি হওয়াতে একটু পুষে কম। কারণ আগে ব্যাগ কিছুর দাম কম ছিল, বেতির দাম কম ছিল, পাটির দাম একটু বাড়তি ছিল, সে তুলনামূলক বাজার ইয়ে একটু কম পুষে আর কি। তো এখন বর্তমানে এখন যা ই হয় তাই করে খাইতাছি আর কি। বর্তমানে পাটির বিভিন্ন এমনি রেট আছে আর কি। একটা তিন হাত পাটি নয়শো হাজার টাকা, তারপরে তিন সাড়ে তিন সাড়ে চার পাটি বারোশো থেকে শুরু করে পনেরোশো, আবার তার চেয়েও বড় পাটি হয় চার পাঁচ যেটা পুরা হয় ওইটা পনেরোশো থেকে তো আঠারো দুই বা পঁচিশশো আছে আর কি। হ্যাঁ, পাটি তো মনে করেন যে অনেক কোয়ালিটি আছে, আর মাপেরও অনেক সাইজে সাইজে বানানো হয়।
দু হাজার সতেরো সালে ইউনেস্কো শীতল পাটিকে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ বা অমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করে। এটি বাঙালির জন্য এক বিরাট সম্মানের বিষয়। শীতল পাটির ঐতিহ্য রক্ষায় প্রয়োজন আমাদের সবার সচেতনতা। তরুণ প্রজন্ম যদি এগিয়ে আসে, তবে এই শিল্প টিকে থাকবে যুগের পর যুগ। শীতল পাটি শুধু একটি পাটি নয়, এটি বাঙালির ইতিহাস, কৃষ্টি এবং পরিচয়ের প্রতীক। আসুন আমরা সবাই মিলে আমাদের এই ঐতিহ্যকে টিকিয়ে রাখি।